যারা রাজনৈতিক নেতাদের পেছনে ঘুরে বা নেতাদের সমর্থন করে, দলকে সমর্থন করে, এই যে মিটিং মিছিল সমাবেশে থাকে, সাথে সাথে ঘুরে, এটা করে ওইটা করে, এত কিছু করতেছে, মনে হয় যেন দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে এরা করতেছে। বিশ্বাস করেন ভাই, এটা এই দলের কারণে, এই নেতার কারণে কিছুদিন হয়তো আপনি আরামায়েশে বা সম্মানের সাথে জীবনযাপন করবেন, কিন্তু চিরদিন এটা আপনি ভোগ করতে পারবেন না। তাই নিজের একটা কেরিয়ার করুন, নিজের একটা পেশা বাছাই করুন, নিজের একটা কাজ পছন্দ করুন, যে কাজটা করে আপনার ভবিষ্যৎ এবং আপনার পরিবারের নিরাপত্তা আপনি দায়িত্ব নিতে পারবেন। এসব রাজনৈতিক নেতাদের পেছনে ঘুরে দেশপ্রেম হবে না। বর্তমানে এই যে হাসিনা পালালো, অন্যান্য দেশ থেকেও কিন্তু মন্ত্রী মিনিস্টাররা পালিয়ে যাচ্ছে এমন হামলার শিকার হয়ে। হামলা বলতেছি এই কারণে, কারণ এদেরকে হামলাই করতে হবে। ওরা রাজনৈতিক নেতারা এমন একটা পর্যায়ে চলে গেছে, স্বৈর শাসকের মতো অবস্থা। তো তাদের সমর্থন, তাদের পেছনে ঘোরা, রাজনীতি করার মতো একটা ঘৃণ্য কাজ কেন করবে? কারণ এটা একটা ঘৃণ্য কাজের পর্যায়ে চলে গেছে। এক সময় একটা ছিল যে এটা আদর্শের পর্যায়ে, কিন্তু সেটা এখন আদর্শের পর্যায়ে নাই, এটা এখন একদম নিচু পর্যায়ে চলে গেছে। এখন রাজনীতি করলেই একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হয়। আগে রাজনীতি করাটাকে একটা স্বপ্নের জায়গা, কেরিয়ারের জায়গাও ভাবা হতো। আমরাও একসময় ভাবতাম খুব ছোটবেলা যে আমরাও রাজনীতি করব, এটা করব, ওইটা করব। কিন্তু এখন ধীরে ধীরে বড় হতে হতে এদের অবস্থা দেখে বলি 100 হাত দূরে থাকাই ভালো। তার নিজের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাইলে এসব রাজনৈতিক দল, নেতা আর কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। দেশপ্রেম করতে চাইলে আগে নিজের কাজটা ভালোভাবে করুন। ও ইসলামে দেশপ্রেম কিভাবে বলা হয়েছে, যে নিজের কাজটা যে সর্বোত্তমভাবে করে সেই প্রকৃত দেশপ্রেমিক। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।